গেলেন যে আমি আজকে প্রথম বিষ পান করলাম। তোমরা ইমাম হোসাইনের স্মরণে ঢোল পিটাও, ইমাম হোসাইনকে খুব ভালোবাসো, তাই তোমরা লাঠি সোটা ঝান্ডি খেলো, ইমাম হোসাইনের মোহাব্বত দেখাও, তার জন্য বিলেট ছোড়া লাগাও। যদি সত্যিকারই সেই দাওয়া করে থাকো তো ইমাম হাসানের মোহাব্বতে ঢোল পিটনে বালা তোমাকে বিষ পান করে দেখাইতে হবে। কি বিষ পান করবে না? ইমাম হোসেনের স্মরণে তুমি ঢোল পিটবে আর ইমাম হাসানের স্মরণে তুমি বিষ পান করবে না। সবচাইতে পাকা বদমাশ ওই লোকটা, যেই লোকটা গ্রামে গ্রামে পাড়ায় ঢোল পিটে বেড়ায়। কি ভান্ডারায় ঢোল পিটেন? ঢোল পিটা আছে তো? যেই ব্যক্তি ঢোল পিটবে ওকে বলবেন যে তুই যদি সত্যি দিবানা হোস তাহলে ইমাম হাসানের স্মরণে তোকে এবার বিষ পান করতে হবে। যদি আইন থাকতো তো সোয়া হাতের পান্ঠি দিয়ে ওকে সোজা করে দেওয়া হতো, কিন্তু আইনে নাই। যাবেন তো গ্রেপ্তার আপনাকেই করবে। ঢোল তো পিটিয়েছে ইয়াজিদ, ঢোল পিটিয়ে তো মেয়ে ছেলেকে উলঙ্গ করে নাচিয়েছে, ঢোল পিটিয়ে মানুষকে জোগাড় করেছে, ঢোল পিটিয়ে মানুষের সম্মুখে সবচাইতে সুন্দরী নারীকে ইয়াজিদ জেনা করেছে। একটা পাপাচার, একটা অত্যাচার ইয়াজিদ কাউকে রহম করেনি, কাউরি প্রতি দয়া করেনি ইয়াজিদ। আজ এজিদের কাজ হচ্ছে মানুষ যাতে টপ করে সব কথাবার্তা ক্লিয়ার বুঝতে না পারে বলে সেখানে ঢোল পিটিয়েছে। কোন মানুষ চিৎকার করবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তো সেই জায়গায় যদি ঢোলের বাড়ি থাকে তার বাঁচাও শব্দটা শুনতে পাবে না বলে তাই সেই জায়গায় হাজারো ঢোল পিটিয়েছিল। তারা লাঠি সোটা খেলিয়ে বাবাজি ভাইরা কত মেয়ে ছেলেকে জবাই করে দিয়েছে, কত বাচ্চাকে এক পায়ে পা চাপিয়ে আর একটা হা পা ধরে ধরপড়ে করে ফেলে দিয়েছে। সেই মেয়েটার সম্মুখে যদি একটা এইরকম নাবালক বাচ্চাকে যদি বেরহমি করে মেরে দেওয়া হয়, এটা ইমাম হুসাইনের কাজ ছিল না, ছিল তো এজিদের কাজ। আর আজকে এজিদের কাজকে তোমরা প্রাধান্য দিতে আছো, এজিদের কাজকে তোমরা বেশি প্রাধান্য করতে আছো, বলে ঢোল পিটলে নাকি ইমাম হুসাইনের স্মরণ হয়ে যায়। তুমি জাহান্নামী ছাড়ার কিছু নয়, তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যেই ব্যক্তি ঢোল বাজায়, লাঠি খেলে, সোটা খেলে, সেই ব্যক্তি জান্নাত তো দূরের কথা, জান্নাতের বাতাস পর্যন্ত পাবে না।
তাই সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। কোন কেতাবের মধ্যে লেখা নাই ও যে ঢোল পিটতে পারবে, কোন কেতাবে লেখা নাই। তবে হ্যাঁ, মুসলমান কয়েকটা খেলা আছে, সেই খেলাটা জায়েজ, যদি তুমি খেলতে পারো কোনো অসুবিধা নাই। চলে আসুন বাপজি, তোমার নবী মুস্তাফার নওয়াসা ইমামে হাসান বললেন, আজকে আমি প্রথম বিষ পান করলাম। ও বিবি জায়দা, আজ থেকে নিজের মানুষ থেকে একটু সতর্ক, সাবধান। ইমাম হাসান বুঝে গিয়েছিলেন, যদি এখন বলতেন তাহলে বিবি জায়েদার মনটা খারাপ হতো, দুঃখ হতো, তাই কিচ্ছু বললেন না, বলে একটু সতর্ক সাবধানে থাকিও। হযরত ইমাম হাসান এইভাবে চলতে লাগলেন। মাইমুনাকে বলছে, কিছু খবর পেলে? তো হচ্ছে কোনো খবর কিছুই বুঝতে পারেনি। বলছে এর চাইতে আর একটু কড়া বিষ দিয়ে যাও। ইমাম হাসানকে একবার নয়, দুইবার নয়, টোটালে পাঁচবার বিষ পান করানো হয়েছিল। একবার দেওয়া হলো, তখন ইমাম হাসানের কোনো কিছুই হয় নাই। হযরত ইমাম হাসান তখন বেঁচে গেলেন। আবার দেখেন বিষ প্রেরণ করা হলো, সেই বিষটা পান করে নিয়ে হযরত ইমাম হাসান দেখেন একটু ঢলে ঢলে বেড়ায়, তখনও দেখেন কিছুই হয়নি, বেঁচে গিয়েছিলেন। আমার নবীজি রওজার কাছে যাওয়ার পরে নবীজি রওজায় হাতটা লাগিয়ে দোয়া করে পুনরায় বাড়ি চলে আসলেন। বলছেন, বিবি রে, বলে আমার কাছে আজ অনেক শত্রু লেগে গেছে, আজকে তোমাকে আমাকে ভালো থাকতে দেবে না, আমার বাচ্চাদের ভালো থাকতে দেবে না, আজকে বিবিদের কাছ থেকে আলাদা করার জন্য আজকে চক্রান্ত চলতে শুরু করেছে, এই চক্রান্ত থেকে আর রেহাই পাওয়া যাবে না। তার জন্য ইমাম হাসান দেখেন আর কয়েকটা দিন বেঁচে থাকবো বলে দিনের প্রচারটা খুব চালিয়ে যাই। বাজি সময় সময় আবার দেখেন বিষটা প্রেরণ করা হলো। এই বিষে মাঝি হযরত ইমাম হাসান আর সহ্য করতে পারে না, সঙ্গে সঙ্গে বিবিকে বলতে আছেন, বিবি আমার ছোট্ট ভাই হোসাইনকে খবর করে দাও। হযরত ইমাম হোসাইনকে খবর করে দিলে হোসাইন তাড়াতাড়ি আসার পরে ভাইকে সিনাই লাগিয়ে লাই, ভাইয়ের মুখ দিয়ে দেখেন হালকা হালকা করে রক্ত উঠতে আছে, মাঝি সবুজ সবুজ বরণ গুলা হয়ে যায়, আজকে চামড়াটা সেই রকম সবুজের মতন হয়ে যায়। ভাই রে, তোমার এইরকম অবস্থা কেন? বলতে আছে, ভাই আমি বিষ পান করে নিয়েছি। বলে এখন কি করব? তাড়াতাড়ি নবীজি রওজার কাছে আমায় হাজির করো। নবীজি রওজার কাছে তাড়াতাড়ি নিয়ে গিয়ে আমার নবী মুস্তাফার কাছে যাওয়ার পরে নবী মুস্তাফা রওজার ওসিলা করে অস্তা করে আল্লাহর কাছে যখন হাতটা তুলে দোয়া করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করলেন। হযরত ইমাম হাসান দেখেন সেখানে বেঁচে গেলেন। হযরত ইমাম হুসাইন বলতে আছেন, ভাই আজকে তোমার শত্রু অনেক হয়ে গেছে, আর তোমাকে আমি একা একা এইভাবে রাখতে চাই না, আমার সঙ্গে তুমি থাকবে, আমার সঙ্গে আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
বলে তো এইরকম ভাবে আজকে দুশ্মন লেগে গেছে ভাই, কখন আমার কাছ থেকে তোমাকে আলাদা করে দেবে, কখন আমার কাছ থেকে তোমাকে কেড়ে নেবে, তাই আমি তোমাকে এইরকম করে আর একা একা রাখতে চাই না। হযরত ইমাম হাসান বলতে আছেন, ভাই রে, যদি আমি তোমার কাছে থাকি তাহলে তো শরিয়াতে যে কথাটা আছে বিবিধির হকটা পালন করা হবে না। আমার চিন্তা করো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি নিজের বাড়িতে একটু আরাম করি। আরাম করছেন। শেষ যেটা কথা ভাবছি ভাই কাজ হলো না। এ মাইমুনা বলছে আমি কি করব? বলছে সবচাইতে কড়া বিষ হীরক চূর্ণ জহর কাঁচ বিষ, এটা তোমাকে দিলাম, যাও নিয়ে যাও। দেখো এটাতে আর মনে হয় ইমাম হাসান বাঁচবে না, যাও নিয়ে যাও। এটা কে বহন করলো, কিভাবে বহন করলো, এটা কিন্তু আর কেতাবে দিচ্ছেন, অজ্জ হয়ে যাচ্ছে। আমার বাবাজি হযরত ইমাম হাসান দিনের প্রচার করে সন্ধ্যাবেলাতে আসলেন, পাগুলা ফুলে মোটা মোটা হয়ে গেছে। বিবি আজ খুব কষ্ট হয়েছে, আমার বিছানটা একটু শার্ট করে দাও, আমি একটু আরাম করি। হযরত ইমাম হাসান চোখ বন্ধ করে আরাম করলেন, খাবার বলে পরে দেখা যাবে।